হ্যালো ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমার খুব কাছের বন্ধু তারেক, তাদের বাড়িতে চলে আসলাম। তাদের বাড়িতে আসার একটাই কারণ হচ্ছে, দেখেন আছে তাদের বাড়িতে অনেক কিছু চাষ হচ্ছে, যেটা হচ্ছে ফল ফ্রুটের। তো আমরা আসলে এই জিনিসগুলো দেখার জন্য চলে আসছি। আসলে তারা হচ্ছে লেবু চাষ, তারপর হচ্ছে তারা হচ্ছে আম, লিচু, আমাদের দেশীয় দেশি ভাষা বলে যে মন্ডল, মন্ডল গাছে অনেক মন্ডল ধরেছে। তারপর যে আম গাছে আম, তারপর দিচ্ছে অনেক তারা, তারপর হচ্ছে তারপর হচ্ছে আমরা আমরা যে দেশি যে কলাটা আছে আমরা সেই কলা গাছও তারা চাষ করে। বিভিন্ন অনেক কিছু আছে, আনা তারপর আনারস, তারপর হচ্ছে ডালিম গাছ, অনেক কিছু তাদের এখানে আছে। আমরা আপনাদেরকে এক এক করে দেখাবো তাদের যে যারা চাষ করে দেন এই জিনিসগুলো আমরা আপনাদের এক এক করে দেখাবো। আপনারা আসলে এই জিনিসগুলো আপনারা যেই কেউ আপনারা নিজের বাড়িতে করতে পারেন, নিজেরা নিজেদের জায়গাতে করতে পারেন। দেখেন তারা করতেছে, তাদের আজকে এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে দেখি যে তারা নিজেরা চাষাবাদ করতেছে। আমার বন্ধুরা আমার এই জিনিসগুলো দেখে আমাদের কাছে খুব ভালো লেগেছে। তো আমরা আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই যে দেখেন তাদের এখানে লেবু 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 চাষ করছে, লেবু গাছগুলো অনেক লেবু দিচ্ছে। দেশি, আমাদের যে দেশি কাগজি বলি আমরা, সেই কাগজিগুলো পর্যন্ত দেখেন, দেশি কাগজি অনেকগুলো কাগজি ধরেছে। আমরা আমার এক এক করে দেখাচ্ছি। এই যে এটাতে এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় মন্ডল বলা হয়। এখন অনেক মন্ডল ধরেছে গাছে। আমরা এদিকে করে দেখাই, ওইদিকে চলে যাবো, আম গাছের এদিকে চলে যাবো, ডালিম গাছ আছে। তারপরে দেখি আখের আখ আখও করতেছে, আখের আচ্ছা এত অনেক বড় বড় এই জিনিসগুলো একটু দেখাতে পারলে অনেক ভালো হতো। এর ভিতরে এই যে অনেক বড় বড়, এই যে এক একটা অনেক বড়, একটু জুম করে নিলে অনেক বড় বড় দেখি লেবুগুলো অনেক বড় বড় লেবু। আমরা এইখানে এইগুলো তারপরে এক এক করে দেখাচ্ছি। আর অনেক কিছু চাষ করে, যে গাছ বা চাষ, কলা গাছ আছে দেশি, এই যে আম আম ওই আম আমগুলো আমগুলো এই আমগুলো দেখাচ্ছি, কাছে চলে যায়। হ্যাঁ হ্যাঁ, প্রচুর আম ধরছে। যে কাঁঠালটা দেখা দিই, ওই ডালিম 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 তো জুম করে দিন, কাম দেখছি। এদিকে যাওয়া লাগবে না, শেষ করে দিন। এটা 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 নিয়ে আয়। আহ, অনেক ঘ্রাণ, জুম করে দিন। আহ, ঘ্রাণ।